ভারতবর্ষকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যুক্ত করেছে এক অসাধারণ সড়ক প্রকল্প, যার নাম পূর্ব পশ্চিম করিডর বা East West Corridor. উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাকে ভেঙে দিয়ে পশ্চিম ভারতের শিল্পাঞ্চলের সঙ্গে তৈরি করেছে সরাসরি যোগাযোগ। আজ আমরা জানব এই করিডোরের ইতিহাস, পথ, গুরুত্ব, সমস্যা ও ভবিষ্যৎ সম্ভাবনার কথা। ভারতের সড়ক যোগাযোগ উন্নত করার জন্য 1998 সালে ন্যাশনাল হাইওয়ে ডেভেলপমেন্ট প্রোগ্রাম অর্থাৎ NHDP শুরু হয়। এর দুটি প্রধান অংশ হল সোনালী চতুর্ভুজ, উত্তর দক্ষিণ করিডর এবং পূর্ব পশ্চিম করিডর। পূর্ব পশ্চিম করিডোরের পরিকল্পনা করা হয়েছিল দেশের পূর্ব প্রান্ত আসামের শিলচর থেকে গুজরাটের পোরবন্দর পর্যন্ত একটি আধুনিক 4 ও 6 লেনের মহাসড়ক নির্মাণ দিয়ে। এই করিডোরের মোট দৈর্ঘ্য প্রায় 3640 কিলোমিটার। এটি শিলচর, গুয়াহাটি, শিলিগুড়ি, পাটনা, বারাণসী, কানপুর, লখনৌ, আগ্রা, কোটা, উদয়পুর, আহমেদাবাদ এবং সবশেষে পোরবন্দর পর্যন্ত বিস্তৃত একটি 4 লেন বা 6 লেনের একটা পরিকল্পনা। এটি আসাম, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান ও গুজরাট এই 6টি রাজ্যের উপর দিয়ে গেছে। এই সড়কের নতুন নামকরণ করা হয়েছে NH 27। এই করিডোরের কয়েকটি বড় সুবিধা রয়েছে। প্রথমত, বাণিজ্য ও শিল্পের উন্নতি। উত্তর পূর্ব ভারতের চা, তেল, কাঠ, হস্তশিল্প সরাসরি পশ্চিম ভারতের শিল্পবন্দর পর্যন্ত পৌঁছতে পারে। দ্বিতীয়ত, কৃষি পণ্যের পরিবহন। পূর্ব ভারতের ধান, চা, ফলমূল দ্রুত বাজারে পৌঁছাচ্ছে এই করিডোরের মাধ্যমে। সামরিক গুরুত্বও রয়েছে। উত্তর পূর্ব সীমান্তে সেনা এবং সামরিক সরঞ্জাম পৌঁছানো অনেক সহজ হয়েছে এবং ভবিষ্যতে আরও সহজ হবে এই ইস্ট ওয়েস্ট করিডোরের জন্য। পর্যটন বিকাশ। কাজিরাঙ্গা, দার্জিলিং, বারাণসী বা উদয়পুরের মতো স্থানে পর্যটকদের যাতায়াত বেড়েছে এই সড়কপথকে কেন্দ্র করে। পরিসংখ্যান বলছে এই করিডোরের ফলে পরিবহন সময় গড়ে 30 থেকে 40% কমেছে এবং খরচও উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। অনেক ছোট শহরে নতুন শিল্পাঞ্চল, গুদামঘর, লজিস্টিক হাব গড়ে উঠেছে। এই সড়কপথ কিছু সমস্যার সম্মুখীন হয়েছে।
পাহাড়ি রাস্তা, ট্রাফিক জ্যাম, এই ধরনের কিছু সমস্যা কিন্তু সর্বদাই রয়েছে। তবে সবকিছু এত সহজ ছিল না। উত্তর পূর্ব ভারতের পাহাড়ি ভূখণ্ডে রাস্তা তৈরি করা কঠিন এবং ব্যয়বহুল। জমি অধিগ্রহণের সমস্যা বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। বন্যা ও ভূমিধস অনেক জায়গায় নির্মাণ কাজ বিলম্বিত করেছে। পরিবেশগত দিক থেকে বনাঞ্চল ও বন্যপ্রাণীর আবাসস্থল ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচুর গাছ কাটা পড়েছে। ভারত সরকার এখন এই করিডোরকে আরও শক্তিশালী করতে চাইছে। অনেক জায়গায় 6 লেন পর্যন্ত সম্প্রসারণ চলছে। পাশাপাশি বর্ডার ট্রেড ও দক্ষিণ এশীয় দেশগুলির সঙ্গে সংযোগ বাড়াতে এই করিডোরের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হবে। পূর্ব পশ্চিম করিডোর কেবল একটি রাস্তা নয়, এটি ভারতের পূর্ব ও পশ্চিম প্রান্তকে এক সূত্রে বাঁধা এক সেতু। এটি দেশের উন্নয়ন, ঐক্য ও অগ্রগতির প্রতীক। প্রিয় ছাত্রবন্ধুরা, তোমাদের মতে ভারতের উন্নয়নের সবচেয়ে বড় ভূমিকা রাখছে কোন করিডোর? পূর্ব পশ্চিম নাকি সোনালী চতুর্ভুজ? কমেন্টে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো সবাই, ধন্যবাদ।